আমি অনেক নতুন জিনিস ট্রাই আউট করতে অনেক ইন্টারেস্টেড।
হুম হুম।
সো মা মা বাবা বললো চলো একটা এরকম ভাবে স্টোরি লিখি।
সো আমার কাছে মনে হয়েছে পড়াশোনার শব্দটার অর্থ হচ্ছে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান।
হুম।
ঋতুরাজ কিন্তু আমাদের Rokomari টোয়েন্টি টোয়েন্টি টু এর bestseller award winner writer.
তো আমি একটা উইয়ার্ড টাইপের মানুষ কার্টুনে গেলে।
এই দুটো বইয়ের মাধ্যমে ঋতুরাজ কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এই বিষয়টা নিয়েও আজকে আমরা কথা বলবো। এটা আমাদের জন্য খুবই একটা প্রাউড মোমেন্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গল্পগ্রাফির নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের স্টুডিওতে আমাদের দুজন স্পেশাল গেস্ট উপস্থিত আছেন, ঋতুরাজ ভৌমিক এবং ঋতুরাজের বাবা শুভাশীষ ভৌমিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ঋতুরাজ, তুমি কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি এবং তোমাদেরকে পেয়ে আসলে আজকে আমাদের অনেক ভালো লাগছে।
Thank you.
আমাদের অডিয়েন্সরা সবাই কিন্তু তোমাদেরকে অনেক চেনে, অনেক পছন্দ করে। বিশেষ করে তোমার কিন্তু অনেক ফ্যান ফলোয়ার্স আছে এবং সবাই আমরা ওদেরকে বাপকা বেটা বলেই কিন্তু চিনি। খুবই পপুলার হচ্ছে কন্টেন্ট ওরা তৈরি করে, তো আমরা সবাই হচ্ছে অলরেডি এগুলো দেখেছি, জেনেছি। আজকে সেই কন্টেন্টের বাইরে গিয়ে আমরা কিছু কথা বলবো। আজকে আমরা ঋতুরাজের কাছ থেকে অনেক কিছু জানতে চাইবো, শুভাশীষ ভাইয়ের কাছে আজকে অনেক কিছু জানতে চাইবো এবং এগুলো নিয়ে আজকে আমরা আমাদের আলোচনাটা সাজিয়েছি। তো আমার সামনে ঋতুরাজের দুটো বই আছে, গুডউইল ফ্যাক্টরি, এটা হচ্ছে প্রথম পর্বটা, আর এটা হচ্ছে গুডউইল ফ্যাক্টরির দ্বিতীয় পর্বটা। এবং এই দুটো বইয়ের মাধ্যমে ঋতুরাজ কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এই বিষয়টা নিয়েও আজকে আমরা কথা বলবো। এটা আমাদের জন্য খুবই একটা প্রাউড মোমেন্ট। তো আজকে এগুলো নিয়ে আমাদের আলোচনাটা সাজানো। তো প্রথমেই আমি ঋতুরাজের কাছে জানতে চাইবো যে আচ্ছা, তুমি তো গান গাও, তুমি আবার হচ্ছে মিউজিক করতে পারো, তারপরে তুমি লেখালেখি করছো। তো এমনিতে তো আমরা জানি যে বাবা মা বাচ্চাদেরকে খালি বলে পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো। তো তুমি এত কিছু কিভাবে করো, এটা আমাদেরকে একটু বলো।
আম আমি ম্যানেজ করি একটা, আমরা আমাদের একটা রুটিন আছে, আমি আর বাবা মিলে আমরা একটা রুটিন বানিয়েছি।
ওয়াও,
সো ওই রুটিনে যে জিনিসগুলো আমি পছন্দ করি সেই জিনিসগুলো আছে, তারপর পড়াশোনা, তারপর সব টাইমড আছে ওখানে। সো মর্নিংয়ে উঠে আমি কি করব, স্কুলে যাব, স্কুলে এসে স্কুলের থেকে এসে আমি কি কি করব, তারপর এসবই লেখা আছে।
আচ্ছা, তুমি একদম সুন্দর করে একটা রুটিন ফলো করো, এটা তোমরা সুন্দর করে আলোচনা করে তৈরি করেছো, সেই রুটিনটা ফলো করে তুমি এতগুলো কাজ হচ্ছে ম্যানেজ করতে পারো।
হুম। হুম। হুম।
ভাইয়া, এই জিনিসগুলোর পেছনে আপনার ফিলোসফিটা কি ছিল? যে অনেক সময় আমরা প্যারেন্টসদেরকে দেখি, প্যারেন্টসরা হচ্ছে মানে বাচ্চারা খেলাধুলা করবে নাকি পড়াশোনা করবে নাকি টিভি দেখবে নাকি ইউটিউব দেখবে, এগুলো ম্যানেজ করে উঠতেই হচ্ছে হিমশিম খান।
হুম হুম
এবং অনেক সময় প্যারেন্টসরা কিন্তু সুযোগ থাকলেও চান না যে তার বাচ্চাটা পড়াশোনার বাইরে অন্য কিছু করুক।
হুম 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 হুম
ইভেন আমরা এমনও কিছু কেস দেখতে চাই পাই যে অনেক সময় বাচ্চারা হয়তো কোনো একটা বাচ্চা খেলাধুলা খুব পছন্দ করে, হয়তো ওকে নার্চার করলে ও খুব ভালো একজন স্পোর্টসম্যান হতে পারতো বা স্পোর্টস গার্ল হতে পারতো, কিংবা ও হয়তো লেখালেখি পছন্দ করে, ও হয়তো ওয়ার্ল্ড ক্লাসে একজন রাইটার হতে পারতো।
একদম একদম একদম।
তা না করে অনেক সময় আমরা হচ্ছে একাডেমিক পড়াশোনার প্রতি একটা বাচ্চাকে হচ্ছে বেশি ঠেলে দেই বা ফোর্স করি। সো এর পিছনে আপনার কি ফিলোসফি কাজ করছিল?
আপনি লাস্টে একটা ওয়ার্ড ইউজ করেছেন, একাডেমিক পড়াশোনা। সো আমার কাছে মনে হয়েছে পড়াশোনার শব্দটার অর্থ হচ্ছে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান। হ্যাঁ, মানে পড়াশোনাটা আসছে কোত্থেকে? আমি যদি বলি পড়াশোনাটা আসছে তো আগেকার মানুষরা যে অভিজ্ঞতা অর্জন করেছে সে অভিজ্ঞতাগুলো বইয়ে লিপিবদ্ধ করে দিয়েছে সেগুলো। তো সেটা যে ঠিক ওভাবেই থেকেই জানতে হবে, হ্যাঁ অবশ্যই প্রতি প্রতিষ্ঠান আপনাকে গুড প্র্যাকটিসেস গুলো শেখাবে, বাট চারপাশ থেকে আপনার অনেক বেশি জ্ঞান নেওয়ার সুযোগ আছে। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে অবশ্যই প্রাতিষ্ঠানিক শিক্ষার অবশ্যই দরকার আছে, এই জন্য স্কুলে যাচ্ছে, স্কুলের পর পর পাশাপাশি পড়ছে, বাট চারপাশের ওয়ার্ল্ড দেখার মধ্যে একটা অন্যরকম শিক্ষা আছে। চারপাশটা Explore করার মধ্যে, পৃথিবীটা Explore করার মধ্যে বা নতুন নতুন স্কিল জানার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, যে আনন্দটা আসলে আমরা হয়তো অনেক ক্ষেত্রে আমি আমি হয়তো ছোটবেলায় কিছু পেয়েছি, বাট আমাদের জেনারেশন আমি হয়তো আরেকটু পেতে পারতাম।
আসলে
আমার কাছে মনে হচ্ছে অ্যাটলিস্ট আমার সন্তান পাক, Explore করে দেখুক। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে সিক্স টু টুয়েলভ ইয়ার্স হচ্ছে গিয়ে এক্সপ্লোরেশনের এইজ। সো এই সময়টাতে বাচ্চাদেরকে অনেক কিছু Explore করার সুযোগ দেওয়া উচিত। তারা ওই যে আপনি যে বললেন না যে সুপার গার্ল হওয়ার ইচ্ছা ছিল বা একটা প্রতিভা খেলতে ভালোবাসে, সো ওই ভালোবাসাটা জানবে কিভাবে তাকে যদি সুযোগ না দেওয়া হয়। সো প্রত্যেকটা ক্রিয়েটিভিটির প্রত্যেকটা সেক্টরে যদি ওদেরকে সুযোগ দেওয়া হয় অ্যাটলিস্ট Explore করার, ওরা Explore করে দেখতে পারলো যে আসলে আমার আসলে ট্যালেন্টটা কি আছে কিনা। তারপর যদি মনে হয় যে না আসলে আমার তো ভালো লাগছে এই সেক্টরটা, সো ওই সেক্টরটা যখন ভালো লাগবে তখন বাবা মাও কিন্তু বুঝবে যে তার সন্তানের আগ্রহ কোথায়, তার সন্তানের এক্সপার্টিস কোথায়, তখন ওকে ওই প্রতিভাটা Explore করার সুযোগ করে তৈরি করে দেওয়া, একদম, তা বা নার্চার করা।
প্লাস নার্চার করতে পারে।
আমার ফিলোসফি আসলে ওইটাই, Explore করার সুযোগ দেওয়া। এটা মাল্টিপল কিছু হতে পারে, অনেক সময় মনে হতে পারে এত কিছু হচ্ছে, মনে হচ্ছে যে খুব বেশি প্রেশার পড়ে যাচ্ছে, কিন্তু এটাও যদি ডিসকাস করে নেওয়া যায় যে যে তোমার আসলে কোনটা ভালো লাগছে, তুমি এটা করবে কিনা বা এটা করবে কিনা, জানো এটা করলে না খুব মজা করে একটা জিনিস শেখা যায়। আর বাচ্চারা শিখতে পছন্দ করে, নতুন নতুন Explore করতে পছন্দ করে, একই জিনিস বোর হয়ে যায় ওরা।
ঋতুরাজ, আ আরেকটা জিনিস আমার মাথায় আসলো, তুমি তো অলরেডি বই লিখছো এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছ। একটা জিনিস আছে, এটাকে বলে হচ্ছে Harry Potter kid syndrome. Harry Potter kid syndrome জিনিসটা কি? যে হ্যারি পটার কে? ও হচ্ছে খুব বিখ্যাত একটা ক্যারেক্টার। ও যখন স্কুলে যায় ও দেখে অলরেডি সবাই ওকে চেনে, কিন্তু তাতে ও যে খুব বিশেষ কোনো ছাড় পায় তা কিন্তু না।
হুম হুম
ওকেও কিন্তু পরীক্ষা দিতে হয়, ওকেও পরীক্ষায় নাম্বার পেতে হয়, কিন্তু সবাই ওকে চেনে, ও বেশ পপুলার। তো তোমারও নিশ্চয়ই হচ্ছে এরকম কিছু এক্সপেরিয়েন্স আছে যে তোমার ফ্রেন্ডরা অনেকেই তোমাকে হচ্ছে চেনে, তোমার কন্টেন্টগুলো অনেকে দেখেছে, কিন্তু তারপরেও তোমাকে হচ্ছে সেই আবার ওদের মতো করে একশো এক একরকম করেই পরীক্ষা দিতে হয়, নাম্বারগুলো পেতে হয়, সবগুলো হার্ডলস এগুলো কিন্তু পার করে করে যেতে হয়। তো এরকম যখন তোমাকে কেউ হচ্ছে চিনে, ধরো তোমার কাছে আসে, সো হয়তো সে অলরেডি তোমার ফ্রেন্ড না, সো তুমি তাদের সাথে কিভাবে বন্ধুত্ব করে নাও বা তাদের সাথে কিভাবে মেশো?
Um, আমি স্টার্ট করি নর্মালি, আমি আমার আহ, ওরা থাকলে আমি আমার কাজ করতে থাকি। তারপর আমি ওদের সাথে দেখা হলে বা যদি <clears throat> আমি ওই দিক দিয়ে যাই, আমি হ্যালো বলে যাই, আম, যে যদি মর্নিং হয় গুড মর্নিং বলে যাই। তারপর হচ্ছে ওরা রিপ্লাই দেয়। তারপর এভাবেই কনভারসেশনটা শুরু হয় আম, মানুষের সাথে। আর স্কুলে যে বললে যে জিনিসটা, সেটা তো নর্মালি হবে।
হ্যাঁ,
আমিও আমি এমন স্পেশাল না যে আমাকে এত কিছু আম, ছাড় দিয়ে দিবে।
হুম হুম
আমি একটা নর্মাল মানুষের মতনই, বা বাট আমি জাস্ট আমি জাস্ট ভিডিও করি, এটা এমন কিছু না।
এক্স্যাক্টলি।
আমার বন্ধুরাও কিন্তু ভিডিও করে, অ্যাপ্রিসিয়েট করে।
অ্যাপ্রিসিয়েট করে সেগুলো।
আমার বন্ধুরা, ওদের ইউটিউব চ্যানেল আছে, ওরাও ভিডিও করে। সো আমরা সবাই একই রকমের। সো এরকম ছাড় পাওয়া যায় না, কিন্তু অনেক ভালো লাগে যে সবাই আমার কন্টেন্ট বেশি দেখে আর আম, ওরা অনেক সাপোর্ট দেয় আর অ্যাপ্রিসিয়েট করে।
তোমার ফ্রেন্ডরাও যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করে, তাহলে নিশ্চয়ই একটা মানে ক্রিয়েটিভ এনভায়রনমেন্ট থাকে তোমাদের কথাবার্তার মধ্যে, নিশ্চয়ই আইডিয়া নিয়ে আলোচনা হয়, নতুন কি করব, এক্সাইটিং জিনিস নিয়ে আলোচনা হয়, তাই না?
হুম। হ্যাঁ। হুম। সো ওরা কি করে, ওরা মাঝে মাঝে একজন আরেকজনকে জিজ্ঞেস করে কি কন্টেন্ট আইডিয়া করতে পারি।
হ্যাঁ, আইডিয়া নিয়ে বেশি আলোচনা হয়।
হুম।
ভাইয়া, আপনি এই জিনিসগুলো হচ্ছে কিভাবে দেখেন যে একটা আহ, ছোট বাচ্চা যখন হচ্ছে ওয়ার্ল্ডে এক্সপোজড হয়, সো ওর সাথে অনেকে অনেকভাবে ইন্টারেক্ট করে, সো এই জিনিসগুলো হচ্ছে আপনি কিভাবে দেখেন বা কিভাবে হচ্ছে ম্যানেজ করেন?
আচ্ছা, আমার একটা মেসেজ ওর জন্য সবসময় থাকে যে বি ডাউন টু আর্থ, হ্যাঁ, অ্যান্ড বি হাম্বল। সবসময় কোনো মানুষের সাথে কথা বললে আমাদের একটা মেসেজ বারবার যে খুব সুন্দর করে হেসে কথা বলা। একটা মানুষ তোমার কোনো একটা কাজকে প্রশংসা করছে, এই প্রশংসা গ্রহণ করার মানে ব্যাপারটাও একটা আর্ট। হ্যাঁ, কত সুন্দর করে আপনি প্রশংসাটা গ্রহণ করছেন, কত সুন্দরভাবে মানুষটাকে কমফোর্টেবল করছেন, এটা একটা আর্ট।
অবশ্যই।
সো এই মেসেজটা আমি ওকে দেওয়ার চেষ্টা করি। আরেকটা যেটা মেসেজ দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে গিয়ে ও এই ক্রিয়েটিভ জিনিসগুলোর সাথে involve, but he doesn't know what's going on on his channel and other things. He doesn't know how many people are following him. So ওই ব্যাপারগুলো, ডিজিটাল ব্যাপারগুলো ও জানে না যে কতজন আছে। সো যাতে মানে খ্যাতির বিড়ম্বনায় যাতে ওর পা মাটি থেকে উঠে না যায়, যার পা যাতে মাটিতে থাকে। সো ওই জিনিসটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওর সাথে একটা মেসেজ আছে যে ভালো কাজ করলে মানুষজন ভালোবাসবে, আর এই ভালোবাসা অর্জন করাটা বেশ কঠিন, এবং এই কিন্তু ভালোবাসাটা হারিয়ে ফেলা বা ভালোবাসা অর্জন, মানুষের ভালোবাসা না পাওয়ার ব্যাপারটা খুব অল্প সময়ের মধ্যেই আমরা হারিয়ে ফেলতে পারি।
কিংবা পিয়ার প্রেশার না চলে আসে। অবশ্যই।
সো এই কোর মেসেজগুলো দেওয়ার চেষ্টা থাকে।
আরেকটা জিনিস ভাইয়া, যেমন আ বাচ্চারা তো হচ্ছে অনেক সময় হুইমসিক্যালি অনেক কিছু করতে চায়।
হুম
হয়তো আজকে চিন্তা করলো যে না, আজকে আমি কিছুই করব না, আজকে আমি সারাদিন শুধু কার্টুন দেখব, কিংবা আজকে আমি হচ্ছে সারাদিন কোনো একটা খেলা খেলবো, বা আমার এখন ইউটিউব দেখতে ভাল লাগছে, আমি এটাই করব।
হুম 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 হুম
অনেক বাচ্চা হচ্ছে বিভিন্ন রকম ভাবে ট্যান্ট্রাম থ্রো করার চেষ্টা করে বা এরকমও করে।
হুম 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 হুম
তো এরকম কিছু জিনিস কি হচ্ছে আপনাদেরকে ফেস করতে হয়েছিল?
হ্যাঁ, রেগুলার রেগুলার এটা ডেফিনেটলি। কারণ আবারও বলছি, বাট আমরা চেষ্টা করি ওকে আমি যেটা ও যেটা বলছিল রুটিন নিয়ে একটা ডিসিপ্লিন ওয়েতে যাওয়া, যে ও ওর সাথে ডিসকাস, ও যখন আমরা রুটিন ওর সাথে ডিসকাস করে নেওয়া যে তুমি কোনটা কোন কি করতে চাও, যে এই সময়টা ও বলছে আমি এই সময়টা টিভি দেখতে চাই, অবশ্যই বাচ্চারা টিভি দেখবে, গেম খেলবে, ডিজিটাল ডিভাইস ইউজ করবে।
হ্যাঁ।
আমি বলবো না যে বাচ্চারা একদম ডিজিটাল ডিভাইস ইউজ করবে না, এটা সম্ভব না, অবশ্যই করবে, বাট কতটা পরিমিত বোধের মধ্যে রাখা যায় সেই জিনিসটা ডিসকাস করে নেওয়া হয়।
না।
বাট ওটারও তো এক্সেপশন থাকে মাঝে মাঝে। যেমন আজকে আসার আগেও ও আমাকে বলছিল যে আজকে আমার টিভি দেখার টাইম ছিল এই সময়টা, আমরা তো অন্য জায়গায় যাবো, আমি একটু আগে দেখি। হ্যাঁ, বলছি অবশ্যই তুমি যে দেখতেই পারো, হ্যাঁ, কারণ ও বলছিল, তাই না? <laughs> তো আসার আগেই ও ওর ফেভারিট কিছু কার্টুন আছে নেটফ্লিক্সে, কিছু সিরিজ আছে, ও ওইটা ওইটা দেখছিল। সো এক্সেপশন তো অবশ্যই থাকবে এবং ওই ফ্রিডমটা দেওয়া হয়। বাট ওকে একটা যে মেসেজ দেওয়া হয়, যদি তুমি এই যা ক্ষেত্রে তুমি এই টাইমটা স্যাক্রিফাইস করো, বাকি জিনিসগুলো তুমি তুমি বুঝে রেখো যে কখন তুমি এটাকে কাভার করবে, কারণ ওই জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, এই জিনিসটা করলে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং যাতে ও একটা স্ট্রাকচার বুঝে যে টাইমের ম্যানেজমেন্টটা কি, অ্যাটলিস্ট টাইমের ভ্যালুটা বুঝে।
কম্পেনসেশন এবং ট্রেড অফ এর আইডিয়াটা। রাইট। ঋতুরাজ, তোমার বইটা খুবই দেখতে চমৎকার। আমি যদি একটু দর্শকদেরকে দেখাই বইটা, খুবই সুন্দর একটা কাভার এবং তার ভিতরে ইন্টেরিয়রটাও খুবই সুন্দর।
তো এই লেখালেখির আইডিয়াগুলো তোমার মাথায় কিভাবে এলো এবং তুমি সেটাকে কিভাবে এক্সিকিউট করলে, এটা যদি আমাদেরকে একটু বলো।
Um, সো আমি স্কুলের থেকে শিখেছি কিভাবে রাইটিং স্ট্রাকচারগুলো লিখতে হয়। সো রাইটিং স্ট্রাকচারগুলো আমি যে স্ট্রাকচারগুলো স্কুলে শিখেছি, বাসায় আমি মা বাবা আইডিয়া দিল এরকম। আমি অনেক নতুন জিনিস ট্রাই আউট করতে অনেক ইন্টারেস্টেড।
হুম হুম
সো মা মা বাবা বললো চলো একটা এরকমভাবে স্টোরি লিখি, দেখি তুমি কেমন লিখতে পারো। সো এটা একটা আমার জন্য চ্যালেঞ্জের মতন হয়।
রাইট,
সো আমি এরকম করি, বই বই লিখি না, তখন আমি স্টোরি লিখতাম অনেক। সো আমি স্টোরি স্টোরি লিখতাম, তারপরে এভাবে এভাবে করতে করতে আরও অ্যাডভান্সড স্টোরি রাইটিং স্ট্রাকচারগুলো শিখলাম স্কুলের থেকে। তারপর আমার গ্র্যান্ডমা আমার গ্র্যান্ডমা রাতের বেলা আমাকে স্টোরিজ বলতো। সো ওই স্টোরিগুলো, হ্যাঁ, সো ওই স্টোরিজগুলো ওই স্টোরিগুলো মোরাল ছিল।
I can relate.
সো ওই স্টোরিগুলো একটু লাইক একটু পার্ট এরকম একটু টাচ দিয়ে যেতাম এই স্টোরিগুলোয়।
Right,
তারপর হচ্ছে আমার বাবা একটা আইডিয়া একটা আইডিয়া দিল, okay, it will be great if we write a moral story, let's try it. So আমি লিখলাম, তারপর আমি দেখলাম আমি অনেক মজা পাচ্ছি লিখে। সো আমি আরও লিখলাম, লিখতে লিখতে বাবা সব টাইপিং করে ফর্ম করলো, তারপর এটা হয়ে গেল।
ওয়াও. এটার তো হচ্ছে দুটো পার্ট আছে, তাই না?
হুম।
ঋতুরাজ কিন্তু আমাদের Rokomari টোয়েন্টি টোয়েন্টি টু এর best seller award winner writer. তো এটা তো আছেই, আর ভাইয়ার কাছ থেকে আমরা এখন শুনবো ওয়ার্ল্ড রেকর্ডটা সম্পর্কে।
আচ্ছা, ওয়ার্ল্ড রেকর্ডটা আসলে ভেরি ইন্টারেস্টিং। সো একটা অবশ্য বড় ইন্সপিরেশন ছিল আপনাদের অ্যাওয়ার্ডটা। হ্যাঁ, অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে মানুষ এত ভালোবাসা পেয়েছে, সো আসলে ইন্সপায়ার ছিল যে গল্পগুলোকে আরো লিখতে কন্টিনিউ করা। সো যখন দ্বিতীয় বইয়ের লেখা সব শেষ হয়ে গেল, দ্বিতীয় বই বাজারে আসলো, তখন আসলে কয়েকজনের সাথে ডিসকাস, কয়েকজন পরামর্শ দিল যে তুমি এটা ট্রাই করে দেখতে পারো। সো আমি জাস্ট তখন জাস্ট Explore করার জন্য আমি চেষ্টা করে দেখলাম যে এটা সম্ভব কিনা। তো আমি দেখছিলাম যে এই ক্যাটাগরিতে কেউ নেই, হ্যাঁ এই ক্যাটাগরিতে নেই।
হুম হুম
সো আমি অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পরে it's a very rigorous process. এই প্রসেসের মধ্যে গিয়ে অনেক কিছু, অনেক স্ক্রুটিনি হয়, অনেক এভিডেন্স সাবমিশন করতে হয়।
অনেক স্ক্রুটিনি হয়।
তো আমি সবগুলো প্রসেস শেষ করে গত উনিশে এপ্রিল বেসিকলি সন্ধ্যাবেলায় ওদের থেকে মেইল আসলো যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভড হয়েছে। এর মাঝখানেও বেশ কয়েক ধাপে মেইল এসেছিল বিভিন্ন সাবমিশনের জন্য যে এই এভিডেন্সটা আরেকবার পাঠাও বা আরেক জিনিসটা আরো আরো কিছু ডকুমেন্টস পাঠাও। ওরা
এই সেকেন্ড পার্টটা পাবলিকেশনের সময় ওর এক্সাক্ট এইজ কত ছিল?
ওর সেকেন্ড পাবলিকেশনসটার সময় nine years sixty four days, এবং ওরা কাউন্ট করে ওটাই, হ্যাঁ, ওরা কাউন্ট করে হচ্ছে যে যবে এই বইটা পাবলিশ হবে ওই মোমেন্টে তার ওর বয়সটা কত ছিল।
আচ্ছা, তো ওইটা ওরা হচ্ছে স্ক্রুটিনি করে দেন হচ্ছে ফাইনালি।
এক্স্যাক্টলি না, এপ্রিল মাসের উনিশ তারিখে আমাকে মেইলে কনফার্ম করলো যে এটা তোমার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে এবং he is now the I think youngest person in the world to write a series book.
আমি আশা করবো যে তুমি এরকম আরো লিখবে। আমরা তো এখানে আমাদের সামনে দুটো বই দেখতে পাচ্ছি, হয়তো এরপরে তিনটা আসবে, চারটা আসবে, পাঁচটা আসবে, তাই না? আচ্ছা, তুমি কি ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করো? তোমার কোন ধরনের কার্টুন বা সিরিজ এগুলো ভাল লাগে? এগুলো কি আমাদেরকে একটু বলতে পারবে?
হ্যাঁ, সো আমি একটা উইয়ার্ড টাইপের মানুষ। কার্টুনে গেলে আমি কি করি, যে কার্টুনগুলো আমি আগের থেকেই দেখেছি ওইগুলো বারবার দেখতে থাকি, কারণ বাকি জিনিসগুলো আমি লাইকও না করতে পারি। সো আমি ওয়েট করি যে ওই কার্টুনগুলোরই আবার নেক্সট সিজন কখন আসবে বা নেক্সট এরকম একই কন্টিনিউ নাম্বার টু একই। সো আমি ওয়েট করতে থাকি আর এরকম এটাই আমি এরকম।
রিসেন্টলি এরকম কি দেখেছো?
রিসেন্টলি আমি দেখেছি একটা, আগেও দেখেছি আবার দেখেছি, নেটফ্লিক্সে একটা সিরিজের নাম ইনভেস্টিগেটরস।
আচ্ছা, এটা তোমার অনেক ভাল লাগে।
এখন পর্যন্ত ভালো লেগেছে।
আর তুমি কি ধরনের বই পড়তে পছন্দ করো?
আমি ফিকশন বই পড়তে পছন্দ করি। সো আমি ফিকশন বইয়ের আমি জার্নালস পড়তে পছন্দ করি, যেরকম জার্নাল টাইপ অফ বুকস, যেরকম ডায়েরি অফ উইম্পি কিড এরকম।
হুম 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 খুবই ফানি একটা সিরিজ।
হ্যাঁ, সো এরকম টাইপের সিরিজ পড়তে আমি ভালো লাগে।
তুমি কি সায়েন্স ফিকশন পড়েছো এখনো?
সায়েন্স ফিকশন এখনও পড়া হয় নাই, কিন্তু আমি একটা সায়েন্স ফিকশনে হাফ পড়েছিলাম তো বইয়ে।
আচ্ছা, বাট এমনিতে তোমার হচ্ছে যেগুলো একটু ফানি, একটু কোয়ার্কি এরকম জিনিস হচ্ছে মজা লাগে বেশি, তাই না?
হুম হুম
ডায়েরি অফ উইম্পি কিডে তো হচ্ছে স্কুল নিয়ে অনেক ঘটনা থাকে।
হ্যাঁ,
হুম।
তোমার কি নিজের এরকম কোনো ঘটনা আছে স্কুলে, মজার কোনো এক্সপিরিয়েন্স?
স্কুলে মজার কোনো এক্সপিরিয়েন্স, প্রতিদিনই মজা হয় স্কুলে। সো পড়াশোনার সাথে সাথে আমরা অনেক খেলি স্কুলে।
<chuckles>
সো আমাদের রিসেসে অনেক কিছু হয়, পিই ক্লাসে অনেক কিছু হয়। সো স্কুলে ফানির থেকে আমাদের বেশি হয় সারপ্রাইজিং জিনিস।
আচ্ছা আচ্ছা,
সো এরকমই অনেক কিছু আছে সারপ্রাইজিং।
ও ফুটবল খেলতে প্রচন্ড পছন্দ করে।
হুম, ফুটবলে অনেক সারপ্রাইজিং জিনিস হয়।
হ্যাঁ, ও দেখা গেছে দেখা গেছে ওকে ওর রিসেস পিরিয়ডে ওকে ধরে রাখা যায় না। হ্যাঁ, দেখা গেছে রোদের মধ্যে সবকিছু নিয়ে দৌড়, খাওয়া দাওয়া সব বাদ, আগে দৌড় দিবে ফুটবল খেলতে। হ্যাঁ,
এই ফুটবলটা তুমি হচ্ছে অনেক এনজয় করো, তাই তো?
হুম।
কেন এটা কি বলতে পারবে যে এখানে হচ্ছে এভরি মোমেন্ট একটা থ্রিল কাজ করে এই জন্য?
Um অ্যাকচুয়ালি হ্যাঁ, তারপর আমার স্পোর্টটা খেলতে ভালো লাগে, Competitive and team game and
আচ্ছা। hmm hmm.
hmm
right, এখানে আসলে অনেকগুলো এলিমেন্ট আছে।
হ্যাঁ, অনেক অনেকগুলো এলিমেন্ট আছে।
রাইট। ভাইয়া, আ অনেক প্যারেন্টস কিন্তু চায় যে তাদের বাচ্চাদেরকে কোনো সার্টেন একটা বিষয় ইন্সপায়ার করতে।
হুম
সো ওকে হয়তো ওই দিকে একটু তারা নাজ করতে চায়, একটু নার্চার করতে চায়।
হুম হুম হুম
তো এরকম প্যারেন্টসদের জন্য আপনার টিপস কি হবে যে কোনো একটা সার্টেন বিষয়ে যদি কেউ বাচ্চাদেরকে হচ্ছে ইন্সপায়ার করতে চায় বা মোটিভেট করতে চায়?
মোটিভেট বা ইন্সপিরেশনটা আসলে করার জন্য সবচেয়ে বড় ইন্সপিরেশন হচ্ছে বাবা মা নিজে। সো বাবা মা নিজে যদি এটা না না করে তাহলে জীবনে ইন্সপায়ার হবে না। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় ইন্সপায়ার করার সবচেয়ে বড় টুলস হচ্ছে আগে নিজেরা ওটা এক্সপেরিয়েন্স করা, নিজেরা হয়ে, এবং সেটা ওকে ওকে দেখানো যে দেখো আমি এই জিনিসটা ট্রাই করেছি, হ্যাঁ এটা আমার কাছে খুব মজা লাগছে, তুমি কি এটা ট্রাই করে দেখতে চাও? সো ধরেন আমি চাচ্ছি যে ও লিখুক, হ্যাঁ, সো লিখার আগে বই পড়ার অভ্যাসটা করা, হ্যাঁ, সো আমরা একসাথে বই পড়ার অভ্যাস করতে পারি কিনা, অথবা ওকে লেখার যে স্ট্রাকচার, ও যেটা বলছিল, যেমন স্কুল থেকে স্ট্রাকচারটা শিখেছিল, যখন থেকে স্কুল থেকে স্ট্রাকচারটা শিখেছিল তখন আমার কাছে মনে হয়েছিল একটা জিনিস তো শিখেছে, কিন্তু এই জিনিসটা যদি প্র্যাকটিস না করে তাহলে তো সাস্টেইন করবে না, হ্যাঁ, সো ওই তাহলে শেখাটার তো মূল্য থাকলো না।
হ্যাঁ, হ্যাঁ। না।
সো আমি ওখান থেকে বললাম দেখো তোমার কিন্তু শেখাটাকে খুব ইন্টারেস্টিং করা যাবে, স্কুলের কাজও হয়ে যাবে, আবার তোমার জন্য একটা ইন্টারেস্টিং বইও বেরিয়ে যাবে। তুমি যেটা করতে পারো যে স্ট্রাকচারটা শিখেছো, কেন না এরকম কিছু নিয়ে কিছু লিখো, হ্যাঁ, তুমি যেটা তোমার দাদু দিদার থেকে গল্পগুলো শুনেছো সেটাকে নিয়ে একটু লেখো তো, মোরাল ভ্যালুজ নিয়ে লেখো তো।
হুম।
যেমন আমরা যেখানেই যাই আমরা ওকে বলেছিলাম যে আজকে আমরা, যেমন আমি ওই জন্য আমি আগে নিজে ভিডিও বানাই পার্টিকুলার একটা জায়গার যে ইন্টারেস্টিং জিনিসগুলো কি, আমার পেজে দেখবেন সবসময় এই ধরনের ভিডিও থাকে, অজানা কিছু তথ্য।
হ্যাঁ।
সো আমরা ওখানে ঘোরার ফেরার পর দেখো আমি কিন্তু অনেক অজানা তথ্য দিয়েছি, আমরা এই জায়গাগুলো গিয়েছি রিসার্চ করে, তুমি কাজ করতে পারো এই জায়গাগুলো নিয়ে, কেন তুমি লেখো, আমি ভিডিও বানাচ্ছি, তুমি এই জিনিসগুলো লিখতে পারো। হ্যাঁ,
আর বাবার ভিডিওগুলো অনেক হেল্প করে, কারণ ওগুলো অনেক ফ্যাক্টস তো, সো ফ্যাক্টসগুলো অ্যাড করলে রিকাউন্টসগুলো ইন্টারেস্টিং হয়।
হুম, একদম। যেমন আমরা যদি বলি যে ওখান থেকে আমি বলছিলাম যখন আমরা, ও এখন ট্রাভেল স্টোরিজ লিখছে, সো আমি যদি ইন্সপায়ার করার ব্যাপারে, তা আমি বলছিলাম যে তুমি যদি এই জিনিসগুলো লিখো তাহলে তোমার যে তুমি যে বইয়ে পড়েছো হ্যারি পটার যেই যেই স্টেশন থেকে ও, ও যেত, আমি ওখানে তোমাকে নিয়ে যাব, ও যেখানে ট্রেনটা যেত স্কটল্যান্ডে সেখানে আমি নিয়ে যাব।
হুম, হুম।
সো যখন ওখানে ও ড্রিম করতো ওয়াও ওই জায়গায় যাবো আমরা, হ্যাঁ, সো ওখানে ইন্সপায়ার হতো। আর ছোটোখাটো ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমার কাছে মনে হয় খুব কনসিয়াস মাইন্ডে ইনস্ট্রাকশন দেওয়ার বদলে সাবকনসিয়াস মাইন্ডে ইন্সপায়ার করা বিশাল একটা হেল্পফুল একটা জিনিস।
কারণ কমিউনিকেশনের পুরোটা তো আর ভার্বাল না, নন ভার্বাল হচ্ছে অনেক বড় একটা পার্ট থাকে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। সো আপনার প্যারেন্টস হিসেবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কমিউনিকেশন প্যাটার্ন ডেফিনেটলি একটা বড় রকমের ইম্প্যাক্ট ফেলে বাচ্চাদের উপরে।
হুম।
সো আপনি নিজে যদি ঠিকঠাকভাবে কমিউনিকেট করতে পারেন তাহলে ও রিসিভ করতে ইজি হবে।
ডেফিনিটলি। ঋতুরাজ, আমরা কি তোমার কাছ থেকে ট্রাভেল স্টোরিজ পাবো এরকম পাবলিশড?
Um হ্যাঁ, আমি হাফ ডান একটা বইয়ের ট্রাভেল স্টোরি।
আমরা তাহলে আজকে একটু আগে আগে জেনে গেলাম।
হুম। সো আমি এখনো লিখছি ওইটা।
হ্যাঁ, তো অনেকগুলো লেখা হয়েছে স্টোরিজ। আমরা আ আ যেখানে যেখানে গিয়েছিলাম, সিঙ্গাপুর, তারপর হচ্ছে গিয়ে কোথায়?
ভুটান, তারপর লন্ডন, আমি এগুলা লিখেছি।
ভুটান, হ্যাঁ, ইংল্যান্ড। হ্যাঁ।
আমি আরো লিখছি রিসেন্টগুলা।
হ্যাঁ, বাকিগুলো
সেটাও কি ইলাস্ট্রেটেড হবে? ছবি থাকবে এরকম সুন্দর?
আম ইলাস্ট্রেটেড এরকম হবে, বাট এটা একটু ডিফারেন্ট হবে, যেহেতু এটা ফিকশনাল, ওইটা নন নন ফিকশনাল হবে, বাট ওটা এমনও না যে ওটা রিয়েলিস্টিক পিকচার্স থাকবে। সো ওইখানে ইলাস্ট্রেটেড পিকচারই থাকবে, বাট এটা যেহেতু এটা নন ফিকশনাল, সো এটা আমাকে নিয়ে হবে, সো আমার আমার পিকচার থাকবে
<chuckles> হুম। So
আচ্ছা।
illustrated.
so Diary of Wimpy Kid এর মতো diary of Rituraj?
Um actually Diary of Rituraj হবে না, কারণ উইম্পি কিডের হচ্ছে ডেইলি লাইফ, এটা হচ্ছে আমার ট্রাভেলস।
<laughs> ও আচ্ছা। ওকে। ওকে।
কারণ আমি তো ট্রাভেল তাহলে প্রতিদিন করি না তো।
ও ঠিক, মেক সেন্স। হুম।
হ্যাঁ, আর ডায়েরি অফ উইম্পি কিড তো এরকম ডায়েরির ফরম্যাটে হচ্ছে লেখা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
একদম রুল টানা খাতার মতো ছবি টবি থাকে
হুম।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
এরকম।
ওরকম করতে পারে, বাট ওরকম আম, এটাও কিন্তু ডায়েরি অফ উইম্পি কিড বা যে বাবা বলেছে ওইটার মতনই কিন্তু টাইপ, কারণ ডায়েরি অফ উইম্পি কিড বোঝাতে চেয়েছে যে ওর জার্নাল,
হুম।
হ্যাঁ,
সো ওর জার্নালটা এটাও কিন্তু আমার জার্নাল, যেহেতু এটা আমার পাস্টটা, আমি যে জিনিসগুলো ট্রাভেল করেছি, but this is called travel journal and ওইটাকে বলে ডেইলি লাইফ জার্নাল।
হুম। hmm. আচ্ছা। আচ্ছা, আমার জানা ছিল না। হ্যাঁ, ঠিক আছে।
অনেক সুন্দর করে বলেছো আসলে, মানে দুটোর মধ্যে আসলে একটা ডিফারেন্স আছে অবশ্যই।
হুম।
ঋতুরাজ, তোমার ফ্রেন্ডরা যারা দেখছে তাদের জন্য তুমি একটা ছোট্ট মেসেজ যদি, যদি দিতে চাও তাহলে আমাদের এই ক্যামেরাটাই দিয়ে দিতে পারো।
হুম। Um, মেসেজ আমি এখনো মেসেজের মতন আমার কোনো কিছু বলার নাই। আমি যে ম্যানার্সগুলো আমি বড় হয়ে শিখবো বা যে জিনিসগুলো আমি আরও বড় হয়ে শিখবো সেগুলো একবারে আমি যদি শিখি তারপরে আমি অ্যাডভাইস বা বা টিপস বা বলবো। কিন্তু এখন যা বলার আছে আমার যে তোমরা if you follow your dreams you will always be successful and um, yeah, always uh, follow your dreams.
Hmm.
Very aptly and wisely spoken, I must say. ভাই, আমাদের রকমারির দর্শকদের জন্য হচ্ছে আপনার যদি কোনো কিছু বলার থাকে, আমাদের এখানে আমাদের ওয়াইড রেঞ্জ অফ অডিয়েন্স, অনেকে হয়তো এখনো স্টুডেন্ট এবং অনেকে হয়তো প্যারেন্টস, হয়তো অনেকে হচ্ছে জাস্ট প্যারেন্ট হয়েছে, নিউ প্যারেন্ট, আমিও তাদের মধ্যে একজন।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
আবার আমাদের অনেক টিচাররা আছেন যারা জিনিসগুলো দেখে দেখেন, যারা বাচ্চাদের পড়াশোনা নিয়েই কাজ করে থাকেন।
হুম, হুম। হুম, হুম।
তো আমাদের রকমারির অডিয়েন্স যারা এখন দেখছেন, দর্শকদের জন্য, তাদের জন্য যদি কিছু বলতেন।
মানে আমার কাছে যেটা বা- মনে হয় যে বাংলাদেশে আমার ইমেন্স পটেনশিয়ালিটি আছে এবং যার পিছিয়ে one of the major reasons হচ্ছে আমাদের পপুলেশনের ম্যাক্সিমাম হচ্ছে ইয়ুথ।
সো এই ইয়ুথের মধ্যে আমার এবং যেই পোটেনশিয়ালিটি, যে ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটা নার্চার হয় না এক দুটো তিনটা কারণে। একটা জিনিস আমার কাছে মনে হয় যে গুড প্র্যাকটিসেসগুলো বা বেস্ট প্র্যাকটিসেসগুলো না জানা, এটা একটা জিনিস, আমাদের হয়তো সেই জিনিসটা নেই। আর একটা আমার কাছে মনে হয় যে আমাদের অনেকেরই দেখা গেছে মূল্যবোধের কিছু অভাব আছে। সো এই জায়গাটাতে প্যারেন্টসদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, হাম্বল রিকোয়েস্ট থাকবে, সন্তানকে সঠিক মূল্যবোধে তাদেরকে বড় করতে হেল্প করুন।
অবশ্যই।
মূল্যবোধের জায়গাটা ঠিক থাকলে আমরা আগামী বিশ বছর পরে নতুন বাংলাদেশ পাবো। আর রেস্ট অফ the things আসলে ওই ট্যালেন্ট আমাদেরকে অন্য লেভেলে নিয়ে যাবে। এবং আমরা, আমার কাছে যেটা মনে হয় যে এই ইয়ুথ যদি, যেটা ঋতু বললো, যদি ড্রিম দেখতে ড্রিম দেখতে শিখে আর সাথে যদি মূল্যবোধটা থাকে, তাহলে আগামী বিশ বছর পরে পুরো বিশ্ব দেখবে ওয়ার্ল্ড রেকর্ডে বাংলাদেশের নাম, বাংলাদেশ থেকে নামের ছড়াছড়ি। হ্যাঁ,
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনারা আজকের অনুষ্ঠানটা অনেক এনজয় করেছেন। যদি আমাদের ঋতুরাজের কাছে আপনার কোনো প্রশ্ন থাকে বা শুভাশীষ ভাইয়ের কাছেও যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কিন্তু কমেন্টে প্রশ্নগুলো করতে পারেন। আমরা সেগুলোকে কম্পাইল করে আমাদের গেস্টদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
thank you.
আল্লাহ হাফিজ।
Thank you.